আজ প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী। যথাযথ মর্যাদায় এই দিনটি আজ পালন করা হলো। আজ মুর্শিদাবাদ জেলা কার্যালয়ে রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদানের মাধ্যমে আজকের দিনটা পালন করা হয়। দেখুন সেই পুরো এক্সক্লুসিভ ভিডিও।
দাদা আমাদের মধ্যে এসে উপর আমাদের মূল অনুষ্ঠান এখনই শুরু করছি। ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী, ডিজিটাল ইন্ডিয়ার প্রবক্তা, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর চৌত্রিশতম প্রয়াণ দিবস মুর্শিদাবাদ মাল্যদানের মধ্য দিয়ে দাদা এবং পাদদেশে পুষ্পার্ঘ নিবেদনের মধ্য দিয়ে রাজীব গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী adhirranjanchowdhury। এবার দাদা জাতির জনক মহাত্মা গান্ধী করে দিন, তারপরে আমরা মাল্যদান করছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের টাউন কংগ্রেসের যারাই আজকে উপস্থিত হয়েছেন সর্বস্তরের নেতৃত্বকে উন্নত ভারতবর্ষের তিনি স্বপ্ন গোটা ভারতবাসীকে তিনি দেখিয়েছিলেন। সেই সঙ্গে সঙ্গে তার নিপুণ হাতে তিনি সেই কাজটা তিনি সমাধান করেছেন খানিকটা, কিন্তু তার আকস্মিক মৃত্যু। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য আমি কিছু কথা বলার জন্য এখানে আসার জন্য আহ্বান করছি।
আজকে এই দিনটি পালিত হচ্ছে। মানুষ সেদিন কেঁদেছিলেন সে উনিশশো একানব্বই সালের একুশে মে। তারপর থেকে প্রতি বছর এবার দাদা আমাদের মধ্যে আছেন এবং সর্বস্তরের কর্মী নেতৃত্ব সকলে আজকে আছেন। সময় যে কিভাবে খুব কাছ থেকে দাদা দেখেছিলেন, আমরা অনেক দূর থেকে দেখেছি। অনেক পরে আমরা বেশিরভাগ ফ্রন্টায় অনেক বড় পত্রিকা, সেখানে আমরা পরে খুঁজে খুঁজে বেরিয়ে পেয়েছিলাম যে যদি একটু দেখতে পাই। ভারতবর্ষের মানুষ সেদিন কেঁদেছিলেন যে কি হয়ে গেল। রাজনৈতিক নেতৃত্ব নিশ্চয়ই।
প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর আজ প্রয়াণ দিবস। আপনারা জানেন যে আজ থেকে চৌত্রিশ বছর আগে তামিলনাড়ুর শ্রীপেরামবুদুর বলে একটা এলাকায় যখন লোকসভা ভোট চলছিল, সেই লোকসভা ভোটের প্রচারে গেছিলেন রাজীব গান্ধী। নিজের বাড়িতে তার সহধর্মিণী, তার সন্তানদের সঙ্গে নৈশ আহার গ্রহণ করার পর তিনি নিজে বিমান চালিয়ে, তিনি নিজে যেহেতু পাইলট ছিলেন, তাই তিনি নিজে বিমান চালিয়ে তামিলনাড়ুতে পৌঁছেছিলেন লোকসভা নির্বাচনে কংগ্রেস পার্টির সমর্থন। সেদিন তার পরিবারের লোকেরা জানতো যে প্রচার সেরে ফিরে আসবেন, তাই তার জন্য অপেক্ষা সকলের ছিল। কিন্তু সেদিন সেই ভয়ঙ্কর রাত্রে দশটা দশ একজন মহিলা, যে প্রকৃত অর্থে একজন সন্ত্রাসবাদী দলের একজন কর্মী ছিলেন, তিনি গুটি গুটি পায়ে রাজীব গান্ধীর দিকে এগিয়ে এলেন তাকে মালা পরানোর জন্য। মালা পরানোর পর রাজীব গান্ধীর পায়ে তিনি নমস্কার করতে গেলেন। রাজীব গান্ধী খুব সহজ সরল মানুষ ছিলেন, মহিলাদেরকে তিনি অত্যন্ত সম্মান করতেন। তাই সেই মহিলা যখন তাকে মালা পরাতে গেল, তিনি সম্মত হয়ে তাকে মালা পরতে অনুমতি দিলেন। এবং তারপর যখন প্রণাম করতে গেলেন তখনও তিনি কোনো দ্বিধা করেন। কিন্তু সেই প্রণাম করার মধ্যেই লুকিয়েছিল মৃত্যু ফাঁদ। তার কোমরে লাগানো ছিল বিস্ফোরক পদার্থ। প্রণাম করবার আশিরায় সেই বিস্ফোরক পদার্থের যাতে বিস্ফোরণ হয় তার জন্য তার যে বেল্ট ছিল সেই বেল্টের সুইচটা তিনি অন করলেন, আর এক ভয়ঙ্কর বিস্ফোরণ। রাজীব গান্ধী তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে এক নিষ্ঠুরতম হত্যার সাক্ষী থাকলো মহাত্মা গান্ধীর অহিংসা দেশ ভারতবর্ষ। রাজীব গান্ধী বলতেন, মহিলারা হচ্ছে সমাজের বিবেক। রাজীব গান্ধী বলতেন যে মহিলারা আছে বলে সমাজকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব।
রাজীব গান্ধী বলতেন, মহিলাদেরকে শুধুমাত্র রান্নাঘরে বেঁধে রাখা নয়, বাড়ির উঠোনে আটকে রাখা নয়, মহিলাদেরকে আরো বেশি প্রশাসন চালানোর ক্ষমতা দিতে হবে, দেশ চালানোর অধিকার দিতে হবে। সেই লক্ষ্য নিয়েই যে গ্রাম পঞ্চায়েত অর্থাৎ পঞ্চায়েতি রাজ এবং নগরপালিকা, যাকে আমরা মিউনিসিপ্যালিটি বলি, সেই পঞ্চায়েতি রাজ এবং নগরপালিকা যে আইন হয়েছিল, সেখানে প্রথমেই মহিলাদের জন্য তিরিশ শতাংশ আসন সংরক্ষিত হয়েছিল। সেটা এখন বেড়ে পঞ্চাশ শতাংশ হয়েছে বিভিন্ন রাজ্যে। সূত্রপাত রাজীব গান্ধীর হাত ধরে। সেই রাজীব গান্ধী যিনি সব থেকে বেশি মহিলাদের কথা ভেবেছেন, যুবদের কথা ভেবেছেন, সেই মহিলাদের মধ্যেই একজন সন্ত্রাসবাদীর পোশাক পরে তাকে হত্যা করে দিলেন। ভারতবর্ষের আত্মা হারিয়ে গেল, সারা ভারতবর্ষ শোকে দুঃখে কাতর হল। সেদিনের সেই সাক্ষী আমরা সবাই আছি। হয়তো এখানে অনেকে আছেন সেদিন এত বড় হননি, ছোট ছিলেন, স্মরণে না থাকতে পারে, অনেকে হয়তো সেদিন জন্ম হয়নি। সেই ভয়ঙ্কর দিনটি কথা আজও আমরা স্মরণ করে থাকি। এই সেই রাজীব গান্ধী যিনি ভারতবর্ষের যুবকদের কথা ভেবে দেশ পরিচালনায়, দেশের নিয়ন্ত্রণে তাদেরকে অধিকার দিতে হবে এই আওয়াজটা তুলেছিলেন। যেখানে আগে ভোটের ন্যূনতম বয়স ছিল একুশ বছর, রাজীব গান্ধীর নেতৃত্বে সেই ন্যূনতম বয়স একুশ বছর থেকে নেমে আঠেরো বছর হয়েছিল। এটা একটা আরেক ধরনের বিপ্লব, যে আজ আঠেরো বছরের যুবক যুবতীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। তাদের নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে আমাদের দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করবার তারা সুযোগ পেয়ে থাকে। তাই রাজীব গান্ধী মানেই নতুনত্ব, রাজীব গান্ধী মানেই আধুনিকতা, রাজীব গান্ধী মানেই অগ্রগতি, রাজীব গান্ধী মানেই দেশপ্রেম, রাজীব গান্ধী মানেই দেশের অখণ্ডতা, রাজীব গান্ধী মানে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। লোকসভা বিধানসভা একসঙ্গে। কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমি নবগ্রামে ভোট করতে গেছিলাম। আমি নবগ্রাম চিনতাম না, জানতাম না, কিছুই চিনতাম না। নবগ্রাম বলতে জানতাম পলসন্ডা মোড়, তরকা রুটি পাওয়া যায়, সোজা গেলে মোরগ্রাম, বাঁয়ে গেলে বীরভূম, ডানে গেলে মালদা। এই ছিল নবগ্রামের সঙ্গে আমার পরিচয়।
সেদিন নবগ্রামে কোনো কংগ্রেস দাঁড়াতে চাইতো না, কারণ নবগ্রামে দাঁড়ানো মানে নিশ্চিত হার, আর অল্প স্বল্প ভোটে নয়, তিরিশ চল্লিশ হাজার ভোটে হার হতো। তো আমাকে যখন পার্টি বলল দাঁড়াতে, আমি বললাম ঠিক আছে আমি দাঁড়াবো, কোনো অসুবিধা নেই। নবগ্রামকে সেই সময় বামেদের ভিয়েতনাম বলা হতো। সেই নবগ্রামে আমি ভোটে দাঁড়ালাম, আর ভোটে দাঁড়ানোর পর যেদিনকে ভোট হবে, বসে না, মেয়েটাকে বসতে দাও নাকি, সেই দিন আমার উপর ভোটের দিন এক ভয়ঙ্কর আক্রমণ হলো। আমার আজও মনে আছে, নবগ্রামের বাগড়াপাড়া গ্রাম, ভোট লুট হচ্ছে শুনে সেখানে দৌড়ে গেলাম। তারপর সেখানে যে আমার জন্য মৃত্যু ফাঁদ অপেক্ষা করছে আমি জানতাম না। হঠাৎ দেখছি দেড়শো দুশো ওখানকার স্থানীয় ক্রিমিনালরা অস্ত্র নিয়ে, রিভলভার নিয়ে, বোম নিয়ে এগিয়ে আসছে। প্রথমে আমার গাড়িটাকে পুড়িয়ে দেওয়া হলো, তারপর বোম্বিং করা শুরু হলো। আমার থেকে দু তিন হাত দূরে তাদের মধ্যে একজন রিভলভার উঁচিয়ে চলে এলো। সেই সময় আমার যিনি দেহরক্ষী ছিলেন, তাকে আমি আজও মনে রাখি, শ্রীকান্ত দা তার নাম, তিনি তার উপরে গুলি চালালেন। গুলি চালানোতে সে আর আমার উপর গুলি চালাতে পারলো না। নিরাপত্তার খাতিরে বুথের মধ্যে ঢুকে গেলাম। বুথের মধ্যে ঢুকে দেখছি আমার আরেকটা নিরাপত্তা রক্ষী, সে এক বেঞ্চির তলায় ঢোকার জন্য চেষ্টা করছে। আমি বললাম, তুমি বেঞ্চিতে ঢোকো, তোমার রিভলভারটা আমাকে দাও। সেই রিভলভারটা নিয়ে সেই সমস্ত লোকদের মোকাবেলা করা শুরু করলাম। ইএফআর বাইরে দাঁড়িয়ে আছে, ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেল, এখন তাদের দেখা যায় না, তারা চুপ করে আছে। Presiding officer, polling officer booth থেকে পালাতে চাইছে। আমি আমার নিরাপত্তা রক্ষী রিভলভারটা তাদের দিকে তাক করে বললাম, বুথ থেকে পালানোর আগে আমার হাতে গুলি খেতে হবে। কারণ আমি জানতাম প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার যদি বুথ ছেড়ে পালিয়ে যায়, তাহলে এই বুথে আগুন লাগাতে আর সেখানকার দুষ্কৃতিকারীদের কোনো অসুবিধা হবে না। তাই বলতে পারেন এটা এক ধরনের র্যানসাম, অর্থাৎ কাউকে আটক করে রেখে নিজেকে বাঁচানোর চেষ্টা। ঘরে আগুন লাগাচ্ছে, সেই আগুনকে নিভিয়ে খড় ঢোকাচ্ছে আগুন জ্বালিয়ে, সেই খড়কে নিভিয়ে সেই আগুন জ্বালা খড়কে বাইরে ফেলে রক্ষা করছে নিজেদের। এরকম ভাবে ঘন্টাখানেক লড়াই চলার পর তারপরে আমাদের লোকরা চারিদিক থেকে এগিয়ে এলো, প্রাণে বাঁচলাম। ফিরে এলাম বহরমপুর। ভোট তো যা আবার হলো, চারিদিকে রটে গেল অধীর চৌধুরী মৃত।
আমাদের বুথের কর্মীরা সব বুথ ছেড়ে চলে এলো। আর বুথ ছেড়ে যখন চলে এলো তখন সেদিন আমার যারা বিপক্ষ পার্টি সিপিএম পার্টি, তারা সমস্ত বুথ লুট করতে আরম্ভ করলেন। তবু আমি মাত্র তেরোশো ভোটে হেরেছিলাম। সেই নবগ্রামকে আমি ভুলিনি। আগামী পাঁচ বছর সেই নবগ্রামের সঙ্গে আমার সরাসরি সম্পর্ক ছিল না, কারণ মিথ্যা কেসে ফাঁসি আমাকে মুর্শিদাবাদ ছাড়া করা হয়েছিল। কিন্তু বাইরে থেকে আমি নবগ্রামকে পরিচর্যা করেছি, নবগ্রামের মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছি। এবং আমি একজন ব্যক্তি যে ভোটের সময় মানুষের কাছে যেতে পারি না, ভোটের সময় মানুষের কাছে না গিয়ে দূর থেকে ভোট চেয়েছি। তখন হোয়াটসঅ্যাপ ছিল না, মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, কিছু ছিল না। নিজের বক্তব্য ক্যাসেট করে গাছে বাজিয়ে মানুষকে শুনিয়েছি। ছিয়ানব্বই সালে আমি কুড়ি হাজার ভোটে সেখান থেকে জিতেছি। আমি কথাটা এই জন্যই বলছি যে রাজীব গান্ধীর মৃত্যু, তার সঙ্গে আমার দুর্ঘটনা, সব মিলিয়ে আমি রাজীব গান্ধীর কথা বলতে গেলে নস্টালজিক হয়ে যায়। আমি প্রথম রাজীব গান্ধীকে দেখেছিলাম একানব্বই সালে ভোটের আট থেকে দশ দিন আগে। সেদিন আমি প্রথম কংগ্রেস পার্টিতে জয়েন করলাম, যে কথা জয়ন্ত বলছিল মোবাইলের মাঠে। রাজীব গান্ধীকে যখন দেখলাম আমি সামনে থেকে, মনে হচ্ছে একজন দেবদূত দাঁড়িয়ে আছে, স্বয়ং দেবদূত দাঁড়িয়ে আছে। তার সঙ্গে হাত মেলালাম, মনে হলো জীবনটা আমার ধন্য হয়ে গেল। রাজীব গান্ধী আমার দিকে তাকিয়ে হাসলেন, প্রার্থী হিসেবে পরিচয় করালেন, চলে গেলেন। কখনো ভাবিনি যে সেই দেখাই আমার সঙ্গে তার জীবনের শেষ দেখা হবে। সবাই যেমন ভালোবাসে প্রয়াত রাজীব গান্ধীকে, আমাদেরও খুব আবেগের মানুষ তিনি। আজও আমরা কোথায় কোথায়, সে পার্লামেন্টই হোক পার্লামেন্টের বাইরেই হোক, রাজনৈতিক বক্তব্য রাখতে গেলে রাজীব গান্ধীকে আমাদের স্মরণ করতেই হয়। স্মরণ করতে এই জন্যে তিনি দেখতে সুন্দর ছিলেন বলে নয়, স্মরণ করতে হয় এই জন্যে সেদিনের তার ভাবনা, সেদিনের তার ভাবনা, তার দূরদর্শিতা আজও আমাদের সকলকে অবাক করে।